নমস্কার বন্ধুরা, দেখুন আজকে শুক্তো বানাবো। সব রেসিপিগুলো এইভাবে কেটে নিয়েছি পুরোটাই। তারপরে শুক্তোতে বড়ি তো লাগেই অবশ্যই। দেখুন বড়িটাকে আগে ভেজে নিচ্ছি, আর সব কিছু তো কষে নিতে হবে। আর শুক্তো বানানোটা তো খুব সহজ রেসিপি, আপনারা বন্ধুরা দেখতে থাকুন। পুরো ভিডিওটাই আপনাদের অনুরোধ রাখলাম দেখার জন্য। আর গরমের সময় হালকা গরম পড়েছে, এর জন্য শুক্তো খুবই ভালো লাগে খেতে। প্রথমে ডাঁটাগুলোকে কষে নিয়েছি, ডাঁটা কষা কষা হয়ে গেছে। আর সবগুলোকে এইভাবেই কষে নেব, একটু হালকা লবণ আর হলুদ দিয়ে আগে কষে নেব। পুরো খাবার বাড়ির মতন শুক্তো বানাচ্ছি, আপনারা দেখতে থাকুন। শুক্তোর পরে আলু, কাঁচকলা এগুলোকে ভেজে নিচ্ছি। আর কাঁচকলার দুধারের অংশটাকে অবশ্যই বাদ দেবেন রান্না করার সময়। আমিও ওটা পুরোটা দেখাইনি আপনাদের, আগে কেটে নিয়েছিলাম, একা রান্না করব তো আগে জোগাড়গুলো করতে হয়। সব সাজিয়ে নিয়েছি, তারপরে আপনাদের দেখাচ্ছি। কাঁচকলাও ভাজা ভাজা হয়ে এসছে, আর পরে আরও যেগুলো করব সবই দেখাচ্ছি আপনাদের। কাঁচকলা হয়ে গেছে। কাঁচকলাগুলোকে কষে নিয়েছি, ওটাও তুলে নিচ্ছি। আর হচ্ছে এটা হচ্ছে গাজর। আপনারা চাইলেও আরও এই লাল আলু টালু দিতে পারেন, আমি ওগুলো দেই না, আমার কাছে যেগুলো উপকরণ ছিল আমি সেইগুলো দিয়েই বানাচ্ছি। আগেও বলেছি, আর শুক্তো বানাচ্ছি, আর বন্ধুরা দেখবেন অবশ্যই। সব কষা কষা হয়ে গেছে, একটু সময় লাগে কিন্তু খেতে। শুক্তো বানানো খুব সুন্দর দেখুন। আর শুক্তোর রেসিপি হলো উচ্ছে। উচ্ছেটাকে ভালো করে তেলে কষে নিতে হবে, তারপরে শুক্তো বানানো। আর শুক্তো খেতে খুব সুস্বাদু লাগে, আর শুক্তো গরমকালে খেতে দারুণ লাগে কিন্তু বন্ধুরা, অবশ্যই বাড়িতে আপনারা বানাবেন। ভালো লাগলে অবশ্যই কমেন্টে জানাবেন দিদি কেমন লেগেছে। আমার উচ্ছে ভাজা ভাজা হয়ে আসছে। আর এর শুক্তোতে কী উপকরণ দেব সেইগুলো আপনাদের দেখাচ্ছি, আপনারা দেখতে থাকুন।
দাঁড়া।
সব কিছু কষে নিয়েছি, এবারে শুক্তোর মশলাগুলো দিয়ে শুক্তোটা বানাবো।
শুক্তোর মশলা হচ্ছে এটা পাঁচ ফোড়ন আর শুকনো লঙ্কা দিয়েছি। আমি বাড়ির উপকরণ যেরকম বানাই সেইভাবেই বানাচ্ছি। আর আদা কিছুটা বেটে রেখেছিলাম প্রথমে আদা দিয়ে, আর ওই সব হলুদ লবণ পরিমাণ মতন দিয়ে এটাকে কষিয়ে নেব। শুক্তোর এই উপকরণগুলো সময় মতন এই ভেজে রাখা সব সবজিগুলো সব দিয়ে দিলাম এর মধ্যে। এটাকে জল দিয়ে সিদ্ধ হয়ে আসলে তারপরে আমি সর্ষে বাটাটা দেব। এখন 20 মিনিটের মতন চাপা দিয়ে হালকা আঁচে বসিয়ে রাখবো। শুক্তো আমার রেডি হয়ে গেছে। আর কিছুটা উপকরণ দেব। এটা সর্ষে বাটাটা দিলাম, ওটা প্রায় তরকারি হয়ে আসলে কাছাকাছি সময় ওটা দিলাম। আর এর সঙ্গে আসল এটা আর উপকরণ শুক্তো বানানোর সেটাও দেব, আপনাদের দেখাবো। দুধটা অবশ্যই লাগে শুক্তো বানানোর সময়, এইটা আপনারা সবসময় দেখুন শুক্তোটা কেমন হয়েছে। এই দুধ রেখেছিলাম, দুধটা দিয়ে দিলাম, 1 কাপের মতন দিয়েছি এই পরিমাণে। বড়িটাও দিয়ে দিচ্ছি। শুক্তো পুরো রেডি আমার। আর আপনারা শুক্তোটা কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবেন। আর গরম ভাতে শুক্তো বানানো রেসিপি দেখাচ্ছি আপনাদের। ভালো লেগে থাকলে অবশ্যই একটা সাবস্ক্রাইব করবেন আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখুন। আর আমি জম্মু কাশ্মীরের কিছু অংশ আপনাদের দেখাবো, আমার ছেলে গিয়েছিল। ভালো লাগলে অবশ্যই একটা সাবস্ক্রাইব করুন। আজকের রেসিপি হলো আমার গরম ভাতে নরম শুক্তো বানিয়েছি। আপনারা ভালো লেগে থাকলে অবশ্যই একটা সাবস্ক্রাইব করবেন। আমার এইখানে শেষ করলাম।